Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে উঠেই দেখো আমি একদম খাবার তৈরি করার জন্য মানে লেগে পড়েছি। তো আজকে ভাত রান্না বসিয়েছি, বসাইনি সরি এখনও ভাত বসাইনি, বসাবো। আর আমি এখন সকালে ব্রেকফাস্টে কী বানাবো সেই জন্যই সব সরঞ্জাম রেডি করছি। তো দেখো পনিরটা আমার কাটা হয়ে গেছে, আর কিছুটা পনির আছে সেটা কেটে নেব। আর তোমার সব পনিরটা আমার লাগবে না, কিছুটা পনির আমি ফ্রিজে রেখে দেবো অন্য কোনো দিন বানানোর জন্য। ও সরি, বলতেই ভুলে গেছি তোমাদেরকে, আমি বানাচ্ছি কি বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ। তো এর আগের দিন কালকে বানিয়েছিলাম তোমার চিকেন স্যান্ডউইচ। তো মেয়ের পছন্দ খুব, চিকেন স্যান্ডউইচ বানিয়েছিলাম। তো আজকে বলেছে পনির স্যান্ডউইচ খাবো, পনির দিয়ে। তো পনির আনা করিয়েছি ওর পাপাকে। তো দেখো পনির পনির দিয়ে আমি এখন বানাবো, জানি না কেমন খাবে। আরেকদিন বানিয়েছিলাম খুব একটা ভালো খায়নি, তো আজকে নিজে থেকেই বললো পনির দিয়ে খাবো। মানে কালকে চিকেনটা খুব পছন্দ হয়েছিল, তো আজকে কি পনির পছন্দ হবে জানি না। চিকেন খাওয়ার পর কি আর পনির পনিরের ইচ্ছে করবে? তো দেখাই যাক, বানিয়ে বানাই আজকে। তো দেখো স্যান্ডউইচ বানানোর জন্য পনিরেরটা আমি রেডি করে নিলাম, একটু লবণ একটু গোলমরিচ দিয়ে নিলাম পনিরে। তারপর দেব তোমার হচ্ছে মেয়োনিজটা দেবো, মেয়োনিজটা দেবো। মেয়োনিজটা দিলে সত্যি খেতে দারুণ লাগে, মেয়োনিজ না দিলে সত্যি ভালো লাগে না। তো মেয়োনিজ দিয়ে নেবো, তিন চার চামচ দেবো আমি। তো মানে আমরা সবাই মিলেই খাবো আজকে ব্রেকফাস্টে এটাই, অন্য কিছু আজকে খাবো না, ভাত আমিও খাবো না। দেখলাম যে যখন বানাচ্ছি তো সবার জন্যই বানিয়ে নিই, শুধু মেয়ের জন্য একাই বানাবো না, ঠিক আছে? তো চলো বানিয়ে নিই ঝটপট। আর মেয়ে ওঠেনি এখনও, ওর পাপা ওঠেনি, তো ওদেরকে ওঠাবো। তো আমি আগে এটাকে রেডি করে ঢাকা দিয়ে রেখে দিই, তারপর তখন তোমার বানাবো একটু পরে, ঠিক আছে? মেয়ে উঠবে ঘুম থেকে, তারপর বানিয়ে দেবো গরম গরম। তো মেয়ে উঠে গেছে, এখন আমি দেখো পাউরুটিগুলো রেডি করে নিচ্ছি, স্যান্ডউইচটা রেডি করে রাখি, কারণ মেয়ে উঠবে, উঠে উঠেই মেয়েকে দিয়ে দেবো। তো জিজ্ঞেস করি ওকে, উঠে উঠে খাবে না আগে একটু চা খাবে তারপর, কারণ মেয়ে আবার ঘুম থেকে উঠে উঠে কিছু খাবার খেতে পারে না, একটু চা খায়, তারপর কিছুক্ষণ পর তখন ও মানে যে খাবারটা খায় কিছুক্ষণ পর খায়, সঙ্গে সঙ্গে খেতে পারে না ও। তো আমি রেডি করি এদিকে, তারপর আবার একটু সেঁকতে হবে, ঠিক আছে?
তো দেখো রেডি করে নিচ্ছি, পাউরুটির ওপরে সব পনিরগুলো দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ সরি, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম আমি, ক্যাপসিকাম ছিল, তো আমি ক্যাপসিকামটা পরে অ্যাড করেছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তা দেখো সবুজ সবুজ ক্যাপসিকাম, বুঝতে পারছো? ক্যাপসিকামটা আর ভিডিও করা হয়নি আমার, পরে আমি অ্যাড করেছি ওটা, ঠিক আছে। তো চলো সবগুলো রেডি করে নিই ঝটপট। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, স্নান করিয়ে দেবো মেয়েকে। তো দেখি স্নান করার পরই ওকে দেবো খেতে, আগে আর দেবো না, ঠিক আছে। এখন একটু চা খাচ্ছে, খাক। তো অরিগ্যানো একটু দিয়ে নিলাম। এবার এবার দেবো চিজ, চিজটা এবার একটু গ্রেট করে নেবো। আর আমার মেয়ে বলেছে মাম্মা আমি একটু বেশি করে চিজ দেবে, যাতে খেতে বেশি ভালো লাগবে, টেস্ট লাগবে। ও নিজে থেকে বলে দিয়েছে আমাকে। তো হ্যাঁ আমি জানি অবশ্য একটু বেশি করে দিলে বেশি ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে চিজটা বেশি দিলে, ঠিক আছে। তো চলো চিজ চিজটা আমি গ্রেট করে দিচ্ছি, আর একটু বেশি করে দেবো।
তো এবার দেখো বাটার দিয়ে আমি একটু সেঁকে নিই, ঠিক আছে? একটু সেঁকবো, বেশি নয়, হালকা আঁচ দিয়ে। আঁচটা একদমই কমিয়ে দিতে হবে, কারণ বেশি আঁচে দিলে পাউরুটিটা একদম পুড়ে যাবে, ঠিক আছে? তো হালকা আঁচ দিয়ে বাটার দিয়ে একটু সেঁকে নিই। ওপরে আমি একটু বাটার লাগালাম, কিন্তু লাগলো না, কারণ বাটারটা ফ্রিজে ছিল তো, তো এতটাই শক্ত হয়ে গেছে যে লাগছে না। একটু বাইরে রাখতে হবে বাটারটা। তো আমার বাইরে রাখার আর সময় নেই, কারণ এদিকে স্কুলের সময় হয়ে গেছে আমার। এদিকে দিয়ে দিলাম দেখো, আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে তোমার চিজটা খুব সুন্দর একদম মানে গলে গলে যায়, বেশ ভালো হয়। তোমার হয়ে গেছে দেখো এক পিঠ, তো আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ। তো দেখো এরকম হালকা হালকা করে সেঁকতে হবে, খুব বেশি সেঁকলে মানে পাউরুটিটা একটু মুচমুচে হয়ে যাবে, বেশি পুড়ে পুড়ে যাবে, তো ভালো লাগবে না খেতে। তো বেশ সুন্দর হয়েছে দেখো। তো আমি আর একটু বাটার দিয়ে নিচ্ছি। তো চলো ঝটপট সবগুলোই সেঁকে নিই, ঠিক আছে? এদিকে মেয়ে স্নান করতে ঢুকে গেছে, তারপর আমি মেয়ে আমার গাটা মুছিয়ে দেবো, তেল মাখাতে হবে মেয়েকে, জামা কাপড় পরাতে হবে। এদিকে আমি দেখো কম আঁচ দিয়ে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি ঝটপট। চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। চলো মেয়েকে এখন খেতে দিয়ে দিই, আমরা সবাই মিলে একসঙ্গেই খেয়ে নেব। আর মেয়ে স্নানও হয়ে গেছে, মেয়েকে আমি এদিকে পাউরুটি বসিয়ে আমি স্নানটাও করিয়ে মানে করাতে গেছিলাম, মানে স্নানও নিজে নিজে করেছিল, আমি শুধু গাটা মুছে দিলাম, জামা টামা পরিয়ে দিলাম তেল টেল মাখিয়ে। তো চলো এবার খেতে দিয়ে দিয়েছি ওদেরকে, খাচ্ছে। আশরাফ বলছে খুব ভালো হয়েছে, তো ভালো হয়েছে দেখো, শুধু মোবাইলের দিকে তাকিয়ে মাথা নাড়ছে, আমার দিকে তাকিয়ে বলে না যে একটু ভালো হয়েছে। মোবাইল দেখবে না আমার দিকে দেখবে বলো। মোবাইল হয়ে গেছে এখন বিশাল সঙ্গী, বইয়ের থেকেও মোবাইল সঙ্গী হয়ে গেছে এখন বেশি। আমার মেয়ে যে মেয়ে তো মাঝে মাঝে বলে যে পাপা তুমি মা মামামকে বিয়ে না করে তুমি মোবাইলকে বিয়ে করলেই পারতে। আমি বলি ঠিকই বলেছিস বেটা, মোবাইল হয়ে গেছে এখন বিশাল সঙ্গী সাথী।
আর মেয়ে দেখো এখন খাচ্ছে। মেয়ে পনিরটা খুব একটা পছন্দ করে না খেতে, তবুও বলছে ভালো লাগছে, ঠিক আছে। তো যাই হোক চলো এখন আমিও খেয়ে নিই। আমি কিন্তু স্নান করিনি, স্নান করার আগেই আমি খেয়ে নিচ্ছি, কারণ গরম আছে, এই সময় যদি না খাই রেখে দিই যদি, তো ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর স্নান টান করে স্কুলের জন্য বেরিয়ে যাব। আর লেট করলে হবে না, এদিকে দশটা বেজে গেছে। মেয়ে স্নান হয়ে গেছে, মেয়েকে শুধু ড্রেসটা বললাম আশরাফকে যে পরিয়ে দাও ওকে ড্রেসটা, খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে ড্রেসটা পরিয়ে দিবে। কিন্তু হেভি লাগছে খেতে জানো, দারুণ লাগছে। কালকে চিকেন স্যান্ডউইচটাও খুব ভালো লাগছিলো খেতে, আর আজকে তো পনির দিয়ে বানিয়েছি, এটাও কিন্তু খুব ভালো লাগছে। আর পনির খেতে আমাকে কিন্তু খুব ভালো লাগে জানো, পনিরের যে কোনো রেসিপি আমাকে ভালো লাগে। ঠিক আছে চলো আমরা এখন স্কুল যাব। তো দেখো স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এখন মেয়েকে নিয়ে স্কুলে। তো চলো স্কুল যাই, দেরি হয়ে যাবে, সাড়ে দশটা বেজে গেছে। আর মেয়ে নিচে নেমে গেছে দেখো, আর আমি এখন জুতো পরছি আর আশরাফের সঙ্গে কথা বলছি। আর চলো আশরাফ এখন তালা টালা মেরে নিক, আর আমি নিচে যাই। হাঁটতে হাঁটতে যেতে হবে এখন আমাদেরকে। আগে তো টোটোর জন্য অপেক্ষা করতাম, এখন আর টোটোর জন্য অপেক্ষা করতে হবে না, এখন পায়ে হেঁটে গেলেই স্কুল পৌঁছে যাব আমরা। বেশিক্ষণ লাগে না, দশ মিনিট লাগে পায়ে হেঁটে। তো চলো ঝটপট হাঁটবো মামে। ব্যাগের দেখো একটা ফিতে কিন্তু ছোট বড় হয়ে গেছে, তো ব্যাগটা একটু বাঁকা হয়ে আছে দেখো, তাই না? কি জানি কেন ফিতেটা বারবার ছোট বড় হয়ে যায়, নিজে বুঝতে পারি না আমি। বারবার ঠিক করে দিই, আবার তোমার ওই যে ফিতেটা বড় হয়ে যায়, তো ঠিক করতে হবে ওটাকে। আর তোমার মেয়ের জুতোটা পরেনি দেখো স্কুলের, এমনি জুতোটাই পরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে মেয়ে স্কুলের জুতোটার মোজা পাচ্ছি না খুঁজে, যখন বাড়ি চেঞ্জ করেছি মোজাটা কোথায় যে ঢুকে গেছে কোথাও খুঁজে পাচ্ছি না। তো একটা মোজা কিনতে হবে ওর স্কুলের জন্য, কারণ এখন হয়তো স্যার কিছু বলে না, কিছুদিন পর হয়তো বলবে জুতো মোজা যদি না থাকে স্কুলের, তো তো বলবে স্যাররা, বকা দিবে তখন। তো দেখি মোজা আজকেই কিনে নেবো একটা। চলো আমরা রেলগেট পার হচ্ছি, রেলগেট পড়ে গেছে, তো রেলগেট পার হচ্ছে, এখনও ট্রেন ঢোকেনি।
তো ফেলে যে দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, এবার আমি রান্নাবান্না দিকে চলে যাই। রান্নাবান্না সেরকম কিছুই করিনি, শুধু ভাতটাই হয়েছে, আর তোমার মাংস রান্না আছে আমার। আর কি করব, মেয়ের জন্য ফ্রাইড রাইস করবো, আর আশরাফ খাবে আলু পরোটা। ও ভাত খেতে চাইছে না, ওর শরীরটা খারাপ, জ্বর হয়েছে, ওই জন্য চাইছে যে আমি ভাত খাবো না, আলু পরোটা বানিয়ে দাও আমাকে, তো ওর জন্য আলু পরোটা বানাবো। তো জানি না বারোটা বাজতে যাচ্ছে, এটাই এই মধ্যে কি হবে চেষ্টা করছি, ঠিক আছে, ঝটপট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ড, আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে অনেকক্ষণ পর। সেই দুপুরে হয়তো মেয়ের জন্য টিফিন বানাচ্ছিলাম, তখনই কথা বলেছিলাম তোমাদের সঙ্গে, তারপর আর কথা বলা হয়নি। তখন এত তাড়া ছিল আর এত ব্যস্ত যে আমি কি কি বানিয়েছি কি করেছি, আমি কিচ্ছু মানে ভিডিও করার আমার সময় ছিল না, কারণ বারোটা বেজে গেছিলো। এদিকে আমাকে আলু পরোটা বানাতে হতো, এদিকে ফ্রাইড রাইস মেয়ের জন্য, ঠিক আছে, ওই জন্য আমি কিছু ভিডিও করতে পারিনি।
ফ্রাইড রাইস স্যান্ডউইচ খেয়ে শরীর খারাপ হয়ে গেছে।
তাই এখন চলো ওষুধ দিয়ে দেবো।
বুম বুম
তো খুব ব্যস্তই ছিলাম, তাড়াহুড়ো করে মেয়ের জন্য আবার টিফিনে নিয়ে টিফিন নিয়ে গেলাম, সময় হয়ে গেছিলো, মানে কটা বাজছিল তখন, একটা পাঁচ বেজে গেছে, তখনও আমি ঘর বাড়িতে আছি। তো কি তাড়াতাড়ি করে আমি হেঁটে গেছি তোমাদেরকে কি বলবো, হ্যাঁ একদম ছুটতে ছুটতে গেছি যে মেয়ের টিফিন শুরু হয়ে যাবে, মানে টিফিন দিয়ে দিবে, তখন ও খুঁজে বেড়াবে, সব খেতে লাগবে সবাই টিফিন, তখন ও খেতে পাবে না, বসে থাকবে।
দৌড়ে দৌড়ে।
আর কালকে তো একটু দেরি হয়ে গেছিলো, তো কালকে কান্না শুরু করে দিয়েছিল যে মামাম কেন আসেনি, আন্টিদেরকে জিজ্ঞেস করেছে আমার মা আসেনি, তো বলেছে না তোমার মা আসবে। আমাকে আন্টি গিয়ে গিয়ে বলছে যে আপনার মেয়ে এসেছিলো নিচে, তো আমাদেরকে জিজ্ঞেস করছিল যে মা আসেনি, তো না আসেনি, আসছে তোমার মা। তো কালকেও দেরি হয়ে গেছিলো, আজকে অবশ্য দেরি হয়নি, আজকে ঠিক টাইমে একদম রাইট টাইমে একদম গিয়ে আমি ঢুকেছি।
হুম, আজকে নিচে গেছিলাম।
আজকেও নিচে এসেছিলে কেন?
হুম, যেতে দেয়নি তাহলে।
আজকেও নিচে এসেছিলে, আন্টিরা যেতে দেয়নি।
না, আজকে নিচে তো যেতে দেয়নি।
তো চাটা খেয়ে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। মেয়ে যে পড়তে বসেছে, যে দেখো এখন কালার করতে দিয়েছে ওনার স্কুলে এটা, তো এটা এখন কালার করছে। কালকে তো নেই ক্লাস, আর কালকে ওর মানে কালকে স্কুল যাওয়া হবে না ওর, কালকে ড্রয়িং পরীক্ষা আছে মেয়ের, তো কালকে স্কুল যাবে না।
কালকে পারবো
তো ড্রয়িংটা একবার প্র্যাকটিস করে নাও, হ্যাঁ এটা এটা রাখো, কালকে যেদিন ক্লাস হবে তার আগের দিন করবে এটা। আজকে করছো কেন?
না, ভুলে যাবো তখন।
ভুলে যাবে, আজকেই করবে। ঠিক আছে ফ্রেন্ড, আর রাত্রে খাবার একটু পরে বানাবো, এখন বানাবো না। এখন তো বাজছে হচ্ছে এই যে কটা বাজছে দেখে নাও, সাড়ে ছটা, পুরোপুরি সাড়ে ছটা বাজছে। তো সেই রাত আটটা নাগাদ খাবার বানাবো, এখন বানাবো না। এখন মেয়েকে একটু পড়িয়ে নিই, আর কালকে পরীক্ষা আছে ড্রয়িংয়ে, তো কালকে ড্রয়িংটা একটু প্র্যাকটিস করিয়ে নিই, কালকে পরীক্ষা যেহেতু। তো চলো ফ্রেন্ড, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখনকার মতো চলো tata, good night.
Good night, tata tata tata, good night.
আচ্ছা tata, good night.